রাতে কি রান্না বান্না করলে?
রাত্রে এই যে গরম গরম ডিমের অমলেট, তুমি তো অমলেট খাবে না বললে, ওই জন্য তোমার করিনি, মিঠির আর ভাইয়ের জন্য। আমিও খাবো না, সন্ধ্যাবেলা চা খেয়েছি, তারপর ইয়ে খেয়েছি, কি বলে লম্বু খেয়েছি, দিয়ে আর খিদে নেই,
ডিমের অমলেট খেলে আমার অসুবিধা হয়, সেদ্ধ ডিম খাই ওই জন্য আমি।
অসুবিধা হয় ওই জন্য। হ্যাঁ, সেদ্ধ ডিম সকালবেলাও খায়। আর এই যে এখানে রয়েছে গরম গরম রুটি। ডিমের অমলেট আমিও খুব ভালোবাসি, কিন্তু খিদে নেই, ওই জন্য অল্প একটু ভাত খাবো, আলু ভাতে।
খেতে ভালো লাগে খুব অমলেট, কিন্তু শরীরের অসুবিধার জন্য খেতে পারি না।
হ্যাঁ, জন্য খাওয়া হয়নি। আর এই যে মা তো ভাত খাবে আর আমিও ভাত খাবো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা তো, ওই জন্য মা ছাঁকা ভাত খাবে না, গরম ভাত খাবে বললো, তাই ভাত তো ছিল সেটাই গরম করলাম। কি গরম গো! আর ওটা এই ভাতগুলো না অল্প জল দিয়ে গরম করলে, দিনের ভাত যদি থেকে যায়, অল্প জল দিয়ে গরম করলে একদম ঝরঝরে পুরো গরম ভাতের মতনই হয়ে যায়। দেখো বোঝা যাচ্ছে যেটা গরম করা ভাত, একদম ঝরঝরে ভাত পুরো।
না, বোঝা যাচ্ছে না।
মিঠি আজকে দিনের বেলায় ভাত খায়নি জানো, সারাদিন। টিফিনে তো খেয়েছিল, ওটস খেয়েছিল, আর দুপুরে কালকে যে বিরিয়ানি ছিল ওই বিরিয়ানি খেয়েছে। এখন বলবে শুধু ডিমের অমলেট দিয়ে রুটিটা খেয়ে নিবি না, ভাত সবজিটা খাবি একটু, বলেছিস রাতে খাবো, ঠিক আছে?
সবজি খাবি এখন?
এই যে মায়ের ভাতটাকে দিয়ে দিলাম, তারপর সবজি এখানে রেখে দিই, দাঁড়াও। এই যে দিনের বেলায় ভেন্ডির তরকারি আছে,
ভেন্ডি আর এগুলো এগুলো
হুম, ওগুলো দেখাচ্ছি বলছি, দিয়ে দিলাম।
অনেক তরকারি রয়েছে।
হ্যাঁ, তোমাকে থালা শুধু দিয়ে দিচ্ছি, কি বলবো, ভেন্ডির তরকারি আমারও ভালো লাগে না। এই রুটি, এই অমলেট নেবে, রুটির মধ্যে রুটির মধ্যে অমলেটটা দেবে, এর মধ্যে সস দেবে, দিয়ে এটা রোল করে খাবে মিঠি।
সবজিটা দাও অল্প।
হুম, এই যেটা দিলাম একটু অল্প করে। ভাইয়ের থালা কোথায়? এটা এটা তুমি খেয়ে নিও, একটু বেশি হয়ে গেছে। কালকের পেঁপে তরকারি মা দেবো, পেঁপে তরকারি?
হ্যাঁ, অল্প অল্প করে একটু একটু করে দে না, সব একটু একটু করে।
হুম, তাহলে একটু বাটিতে করে দিই, দাঁড়াও, এই বাটিতে দিচ্ছি,
না রে, দে না, ওইভাবেই দে না।
এই তো এটা দিলাম।
হ্যাঁ, ওদের একটু ওদের একটু পাশে বা সাদা অত দিস না।
ভাই খাবে নিয়ে কি জানি, খেলে এখান থেকে দেবো।
হ্যাঁ, পাশে একটু ওই বাঁধাকপি দিয়ে দে।
বাঁধাকপিটা এখানে দিই, এখানে দেবো।
ওই না না, ওই পাশে দিয়ে দে। হ্যাঁ,
আর এই যে সেই যে কাকিমার কাছে বাঁধাকপি তরকারি রান্না করে আনানো হয়েছিল, এখনও আছে, খুব ভালো হয়েছে তরকারিটা, অনেকটা বেশি করে তো আনা হয়েছিল, তো এখনও আছে, দারুণ হয়েছে খেতে।
এখন আছে একটু।
না হলে
বাঁধাকপিটা তুমি নাও বেশি করে,
হ্যাঁ কেন
তুমি অন্যগুলো নিচ্ছ না, ওটা ওটা খেতে ভালো লাগে বলছি তো ওইটাই নাও।
অনেক আছে, আনন্দ
কাকে দিলে? আমাকে?
আর রাখবো। হ্যাঁ,
আমার ভেন্ডির তরকারির পরিমাণটা দেখো তাহলে, ওই তরকারিটা অত দিলে সব অত খেতে পারবো আমি?
আমার আর একটু ভেন্ডি দিয়ে দিস.
দেবো? হ্যাঁ নাও, ভেন্ডি তোমার ছেলের বেশি হবে,
হুম,
অনেকটা আছে।
আমি তো খাবো না ভেন্ডি।
তোর আজ খিদে নেই কেন? ভেন্ডিটা ভালো লাগে না তোর?
আমার ভেন্ডি ফাইন্ডি ভালো লাগে না।
বাঁধাকপিটা নিয়ে নাও তুমি বেশি করে।
কেন আমি এত খাবো না।
তা বাঁধাকপিটা তুই একটু বেশি না তাহলে।
না তাও এত খাই নাকি, দেখো কতটা আছে, বলছি না ভাত বেশি খাবো না। আর এই যে সেই কালকে মাছের ঝোল হয়েছিল, ঝোলে আলু পেঁপে আছে, এটা গরম তো করলাম, কে খাবে কি জানি। এই মিঠি শোন, ওই ফ্রিজের দরজায়, ফ্রিজে দেখ মিঠি, জিলাপি আছে, জিলাপি কৌটোটা নিয়ে এসো তো, যাও। এই যে ডিমের অমলেট দিয়ে দিই ভাইকে, না আচ্ছা মিঠিকে পাতে দিয়ে দিই, আর ভাইকে পরশুই দিই। এই যে চলো দে, তাও তো জিলাপি কৌটোটা। এই যে জিলাপি আরও এক কৌটো আছে, জিলাপি বোধহয় শুধু ভাই নেবে, আর কেউ নেবে না। তো আজকে রাত্রে রুটি দিয়ে দিই।
ও আমি ভাবছি এইটাই বোধ হয়, আর এক কোট আছে।
কোনটা? হ্যাঁ আরও বড় সাদা কৌটো আছে এক কৌটো, ওইটাতে কটা খাওয়া দুটো, আর এক কিলো আমাদের ফুটো ধরা ছিল।
ও দেখতে তো ভালোই লাগছে।
হ্যাঁ খেতে ভালো লাগছে, বেশ বিয়ের মতো লাগছে, পান্তুয়ার মতো লাগছে, যেগুলো নরম হয়ে গেছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
আর সব গ্রামের দিকে টাটকা জিনিসের টেস্টই আলাদা বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের দিকে মিষ্টি।
কিন্তু আমাদের যে মেলাতে সব যে ইয়েতে বিক্রি হয়, মেলার দোকানে বা এগুলো ভালো হয় না, এগুলো গ্রামের দোকানে ভালো হয়েছে। জিলাপিগুলোর কথা বলছি, খুব ভালো খেতে জিলাপিগুলো, এখন নরম হয়ে গেছে যদিও, মানে গরমে যে মুচমুচেটা ছিল সেটা নেই, কিন্তু খুব ভালো হয়েছে।
মিঠি বসবে, আমি এইটা আমি এখানে বসবো।
ওখানে বসবে? বেশ, আচ্ছা ওখানে বসো।
হুম, মিঠি বসবে না এখানে?
ও মা ওই টেবিলে বসবে।
দে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, দে।
সব দিয়ে আসি, তুমি বসো, তবে টক দিয়ে আসছি। মা ওই টেবিলে বসবে, হয়ে যায়, মা ওখানটায় চেয়ারে বসতে সুবিধা হয় আরও।
হুম, আর টিভি দেখি একটু।
ও হ্যাঁ, দুপুরবেলা তোমার টিভি দেখার জন্য ওখানেই বসে। তো এখন মায়ের, মা যে দুপুরবেলা যে সিরিয়াল দেখতো, সেই সিরিয়ালটা এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
বসে
মিঠি বসো, মিঠি মিঠি।
তাও একটু খবর টবর দেখি খেতে খেতে।
হ্যাঁ খবর দেখে এখন। চলো ভাই এসো, মিঠি কাকাইকে ডাক। হুম এসো। ও কলা, কলা ভাইকে কলা দিয়ে দিচ্ছি। এখানে রুটি থাকলো, যখন নেবে তুলে নেবে, ঠিক আছে? রুটি কাপড়টা সরিয়ে দিলাম,
ঠিক আছে।
এখান থেকে তুলে নেবে, তলাঘাটটা নিতে যেও না। তো বন্ধুরা চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। আর জিলাপিটা ভাইকে দিচ্ছি আমি, আসুক বসুক তাও দিচ্ছি।
আমি শুতে।
খাওয়া দাওয়ার পর কি মশলা করছো আবার?
খাওয়া দাওয়ার পর এই যে রাত্রে খাওয়া দাওয়ার পর কালকে সকালে রান্নার জন্য আয়োজন করছি। কালকে চিকেন হবে, আলু পোস্ত হবে। এই যে পোস্ত বেটে রাখবো, জিরেটা একটু ড্রাই রোস্ট, হালকা করে ড্রাই রোস্ট করে নিলাম, কারণ শক্ত, হালকা করে একটু ড্রাই রোস্ট করলে বাটতে সুবিধা হবে। জিরেটা বেটে রাখবো, আর আদা মিক্সিতে বাটা আছে, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রাখবো, নাহলে সকালবেলা অনেক তাড়াহুড়ো হয়ে যাবে, টাইম পাওয়া যাবে না সকালবেলায়।
করে নাও তাহলে।
হ্যাঁ তোমারও আবার কাজ আছে তো এখন।
কাজের শেষ নেই, অনেক কাজ।
এই যে গ্যাস ওভেনের এই নবটা খুব টাইট হয়ে গেছে, মানে ভেঙে যাবে, একদম শক্ত, আমি তো ঘোরাতেই পারছি না। দেখো একবার ঠিক করা যায় কি না, নাকি নাহলে আবার সকালবেলা রান্না করতে পারবো না।
ঠিক আছে, দেখে নি।
তো চলো, তো চলুন বন্ধুরা, এই মশলা করে নিই, এখন অনেক কাজ আছে, সেগুলো সেরে নিই। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।